গল্পের নাম হৃদয় নিবাসে তুই, অন্তিম পর্ব, লেগুনিতে ভূমি। বেবিটা আপনার ওয়াইফের অসতর্কতাবশত চলাফেরার জন্য অল্পের জন্য নিজের অস্তিত্ব হারায়নি মিস্টার রক্তিম মাহমুদ। তবে একেবারেই যে বেবিটাকে নিয়ে ভয় কেটে গিয়েছে তা একদমই নয়। ওনার পেট ব্যথা সহ আরও বিভিন্ন প্রবলেম হতে পারে প্রেগনেন্সির সময়টাতে, বাচ্চাটা মিসক্যারেজও হতে পারে। ওনাকে সতর্ক হয়ে চলাফেরা করতে বলবেন। আর হ্যাঁ, নিয়মিত ওষুধ আর একদমই রেস্টে থাকতে বলবেন। আশা করি নিজেদের ভবিষ্যৎ বেবির কথা ভেবে এইটুকু অবশ্যই মেনে চলবেন, রাইট? রক্তিম হালকা হাসার চেষ্টা করলো। নিজের সামনেই কম বয়সী যুবতী ডক্টর, হাতে রিপোর্ট, দৃষ্টি অতি তীক্ষ্ণ রেখে রিপোর্টগুলোর দিকে চেয়ে আছে সেই যুবতী ডক্টর। কণ্ঠ তার তীক্ষ্ণতার তেজ স্পষ্ট। রক্তিম চোখ তুলে তাকিয়ে কিছু বলতে নিতেই সামনে সুন্দরী ডক্টর আবারও বলে উঠল, যদি এরপরে এমন কিছু হয় তাহলে সত্যি বেবিটা মিসক্যারেজ হয়ে যেতে পারে মিস্টার রক্তিম। ইভেন এবারও বেবিটা মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা শতকরা পঞ্চাশ পার্সেন্ট ছিল। আমি মনে করি এরপর থেকে একটু সাবধানে চলাফেরা করবে আপনার ওয়াইফ। আর যদি তা না হয় তো আপনারা আপনাদের অনাগত সন্তানকে হারাবেন। তাছাড়া বিভিন্ন প্রবলেমও হতে পারে। উনি যতটা হালকাভাবে আঘাত পেয়েছেন বলছেন, বিষয়টা অতটা হালকা নয় আমার মনে হয় না। আপনাদের খেয়াল রাখা উচিত ছিল। প্রেগনেন্সির এই কয়টা মাস একটু সতর্কতা নিয়ে চলা উচিত ছিল। আমি জানি না ওনার প্রেগনেন্সির জার্নিটা কেমন কাটবে, তবে বেশ ভালো কাটবে না এটুকু বলতে পারি। তবে সতর্ক হয়ে চললে আশা করি কিছু হবে না। রক্তিমের মুখ গম্ভীর হলো, ঠোঁট চেপে জোরে শ্বাস ফেলে বলে উঠল, হ্যাঁ, এরপর আর অসতর্কতা নিয়ে চলাফেরা করবে না, আমি দিব না। কথাটা বলেই উঠে দাঁড়ালো। মুচকি হেসে ডক্টরের কেবিন থেকে বেরিয়ে এসে অদ্রিজার উদ্দেশ্যে পা বাড়ালো। মিনিট দুয়ের মধ্যে পৌঁছালো অদ্রিজার কাছে। বেঘোরে ঘুমোচ্ছে, চোখজোড়া বন্ধ। রক্তিম মৃদু হাসলো। সেই বন্ধ চোখজোড়া আর ঘুমন্ত মুখের দিকে তাকিয়েই হাত জোড়া অদ্রিজার কপালের কাছে নিয়েই ছোট ছোট চুলগুলো কপাল থেকে সরিয়েই সামনের চেয়ারটায় বসলো। অদ্রিজার হাতটা দুই হাতে মুঠোবন্দি করে নিয়েই চোখ জোড়া বন্ধ করে সিক্ত কণ্ঠে বলে উঠল, ভালোবাসি তোমায় অদ্রি। কখনো বলতে পারবো না কিনা এই সাংঘাতিক কথাটা জানি না, তবে ভালোবাসি। তুমি কেন বোঝো না? ভালোবাসাটা মুখে স্বীকার করতে হবে কেন? আমার কোনো কিছু দেখেই কি বুঝে ওঠো না আমি তোমায় ভালোবাসি? কেন বোঝো না? কেন এই যুবকটিকে এখন আর ভালোবাসি বলো না? হ্যাঁ, ভুল করেছিলাম। ভুলটা তো আমি করিনি ইচ্ছে করে। সৃষ্টিকর সৃষ্টিকর্তা আমার সাথে যেমনটা করেছিল, আমার যে এই ছাড়া আর কোনো উপায় ছিল না। আমি চেয়েছিলাম তুমি ভালো থাকো, তুমি সুন্দর জীবন লিড করো। কে জানতো তোমার সাথে আমার জীবন জড়িয়ে যাবে, তা প্রথম রাতে এমন কিছু ঘটে যাবে নেশার ঘরে। তখন কেবল মনে হতো নেশার ঘরে ওই কাজটা আমার চরম অন্যায় হয়ে গেছে। যেখানে সারা জীবন আমি তোমার পাশে থাকতেই পারবো না, সেখানে এমন কিছু করার অধিকার কি আমার ছিল? ছিল না। তবুও আমি এই অনধিকার চর্চা করে ফেলেছিলাম।
আর এই অনধিকার যাতে আবার না ঘটে তাই তোমাকে বারংবার দূরে সরিয়ে রাখতে চেয়েছিলাম। তোমার জীবনের সাথে আমার জীবন না জড়াক, এটা বারংবার চেয়েছি তখন, কিন্তু সৃষ্টিকর্তা আমার সেই চাওয়া পূর্ণ করলো না। অদ্রি, তোমার জীবনের সাথে আমার জীবনটা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে দিয়েছেন উনি। আমি চাইলেও তোমার থেকে আলাদা হতে পারিনি। ভালোবাসি, ভালোবাসি তোমায়। প্লিজ আমার অন্তরে এই কথাটা বুঝে নিও প্লিজ। কথাগুলো বলা শেষ করতে অদ্রিজা চোখ জোড় করলো। সচল মস্তিষ্ক এতক্ষণ এতক্ষণকার কথাগুলো আরও একবার ভেবে নিয়ে ঠোঁটে ঠোঁটে ঠোঁট চাপলো। শরীরটা অল্প ক্লান্ত, তবে কথা বলতে পারবে। ঠোঁট জোড়া টেনে মৃদু গলায় বলে উঠল সে, কি আবার বলুন, ভালোবাসেন আমায়? রক্তিম চোখ তুলে চাইল। চোখ জোড়া দৃষ্টি মুহূর্তে অপ্রস্তুত হলো। কি বলবে বুঝে না উঠে অদ্রিজার দিকে তাকিয়ে থাকার মাঝে অদ্রিজা আবারও বলে উঠল, কি হলো বলুন, ভালোবাসেন? বললে আপনাকে অদ্রি ডাকার অনুমতি দিয়ে দেব, প্রমিস। হালকা হালকা হাসলো, ঠোঁট টেনে মৃদু গলায় বলল, হ্যাঁ ভালোবাসি, খুব আগে থেকেই ভালোবাসি, আরও বছর এক হওয়ার আগে। রাইমানের সাথে সেইবার ওর পারিবারিক অনুষ্ঠানে আমার প্রথম যাওয়া। ও হ্যাঁ, রাইমানের সাথে আমার কোনো কালে কোনো সমস্যা ছিল না অদ্রিজা, কেবল সাময়িক ভুল বোঝাবুঝি ছিল রিমুর ফিলিংসটা নিয়ে। কিন্তু যখন ও আমার ব্রেন টিউমারের কথা জানতে পেরেছিল তখন পর থেকে সব মিটে গিয়েছিল। আপনার মায়ের সামনে রাইমানের ওই ব্যবহারটা নাটক ছিল। রিমু ভালোবাসতো আমায় ঠিকই, কিন্তু তাই বলে রাইমান অতটাও জঘন্য বিহেভ আমার সাথে করবে না এটুকু বুঝলেন না আপনারা? যাই হোক, আমি সেইবার আপনাদের পারিবারিক অনুষ্ঠানে গিয়েছিলাম মূলত অত্রিয়াকে দেখার জন্য। রাইমান বলেছিল ওর দিকে কোনো এক পিচ্চি মেয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে আর ও সেটা নিয়ে মজা নেয়। ব্যাস, সেই মজার কাহিনী নিজ চোখে দেখার জন্য রাইমানের হাজার অনুরোধে অবশেষে হাজির হলাম সেখানে। ঠিক সেখানেই ঘটে গেল বিপত্তি। আপনি নামক রমণীকে দেখে সেখানে তব্দা খেয়ে গেলাম। না, ঠিক তখন থেকে আমি আপনাকে ভালোবাসিনি, তখন শুধু ভালো লাগাই ছিল বোধ হয়। আমি আপনাকে ফলো করতাম, আপনার চলাফেরা কথাবার্তা সবটাই ভালো লাগতো। জানি না তখন ভালোবাসা তৈরি হয়েছিল কিনা, তবে বিষয়টা ঝট পাকালো অন্য জায়গায়। আপনার প্রতি ভালো লাগা বা ভালোবাসা যাই হোক, তার খোঁজই কোনোভাবে মিস্টার মাহমুদ জেনে গিয়েছিল আর ভেবেছিল আপনার সাথে আমার বিয়েটা দিয়ে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, আমার অতি খারাপ রূপ তার কাছে ভালো হয়ে যাবে বোধ হয়। কিন্তু তিনি জানতেনই না তার ছেলের ব্রেন টিউমার। তিনি অজান্তেই যে একটা মেয়ের জীবন নষ্ট করে ফেলেছেন বুঝে ওঠেনি। আর আমি বিয়েটা করেছিলাম পিচ্চিগুলোর কথা ভেবে, ওদের জন্য ওই এরিয়াটা প্রয়োজন ছিল, আর এই এরিয়াটা মিস্টার মাহমুদের আন্ডারে, তাই ওনার শর্ত অনুযায়ী বিয়েটা করা। ভেবেছিলাম বিয়েটাই তো, ডিভোর্স হয়ে গেলে সবটা শেষ, আপনার জীবনও নষ্ট হবে না। কিন্তু বিয়ের প্রথম রাতে নেশার ঘরে যা হয়েছিল তার জন্য আমি প্রতি মুহূর্তে ভুগেছি, প্রতি মুহূর্তে অপরাধ বোধে ভুগেছি। আপনাকে আমার থেকে দূরে সরানোর শত চেষ্টা চালালাম, কিন্তু পারলাম আর কোথায়। বাবা হব কথাটা শুনেই আমার মন ঘুরে গেল। অনেক চেয়েও আপনার থেকে নিজেকে আলাদা করতে পারিনি আমি। সেই বাবা হওয়ার কথা ভেবেই আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম, খুশিতে মাথা ফাঁকা হয়ে গেছিল আমার। সেই দিনই সিদ্ধান্ত নিয়েছিলাম আপনাকে এত সহজে ছাড়া যাবে না, নয়তো ছেড়ে দিতেন? শুধুমাত্র বাবা হওয়ার আনন্দে টিকে আছে সম্পর্কটা? রক্তিম চোখ বন্ধ করলো, তীব্র বিষাদ নিয়ে বলে উঠল, হ্যাঁ ছেড়ে দিতাম, কারণ তখন আমার জীবনটা অনিশ্চিত ছিল। চাইনি এই অনিশ্চিত জীবনের সাথে আপনার জীবন জড়িয়ে যাক, আপনি কষ্ট পান। তাই তো দিহানকে বলেছিলাম আপনাকে আগলে নিতে। দিহান আপনাকে ভালোবাসতো, সেই হিসেবে সে আপনাকে খুব ভালো রাখতে পারতো। এই কথাটাই মাথায় ঘুরপাক খেয়েছিল তখন। কেবল আপনাকে কষ্ট না দেওয়ার জন্যই আপনাকে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। অদ্রিজার মুখ চোখ এবার গম্ভীর হলো। কণ্ঠটা চরম রোগ চরম রকম গম্ভীর করেই বলে উঠল, ঠিক আছে, মানলাম। রক্তিম হালকা হাসলো। অদ্রিজার হাতটা দুই হাত দিয়ে সেভাবে ধরে রেখে বলে উঠল, ভালোবাসি। তখন থেকে কিংবা এখন থেকে কবে ভালোবাসা শুরু হয়েছিল জানি না, তবে এটুকু জানি ভালোবাসি অদ্রিজা। অদ্রিজা মুখ ফুলালো, গম্ভীর স্বরে বলল, ঠিক আছে, আপনাকে অদ্রিজ ডাকার অনুমতি দিয়ে দিলাম। রক্তিম হাসলো, চোখ জোড়া সরু করে অদ্রিজার দিকে তাকিয়ে থেকে অদ্রিজার হাতে চুমু দিল। মুচকে এসে বলে উঠল, আপনি বললেন না তো ভালোবাসেন আমায়? অদ্রিজার সাদা ধবধবে মুখে এবার লাল হলো। কি বলবে না বলবে স্থির করতে পারল না। চোখ জোড়া বন্ধ করে নিল টুপ করেই। রক্তিমের বলা কথাটি শুনতেই পায়নি এমন একটা ভাব করে চোখ জোড়া বন্ধ রেখে বলে উঠল, আমার ঘুম পাচ্ছে, ঘুমাবো একটু, যান প্লিজ। নিহা একপাশে পার্কের বেঞ্চিতে বসা, দিহান দাঁড়িয়ে আছে বুকে হাত গুজে। দুপুরে তরতাজা রোদে ঘেমে চোপসানো মুখ নিয়ে নিহার দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে রইল। ফুচকাওয়ালা থেকে দুই প্লেট ফুচকা নিয়ে বেঞ্চের অন্য পাশে গিয়ে বসলো। ফুচকার একটা প্লেট নিহার হাতে দিয়ে অন্য প্লেটটা বেঞ্চের এক কোনায় রাখলো। কপাল কুঁচকেই বলে উঠল, এই রোদে এভাবে ফুচকা খেতে মজা আছে? আমি খাবো না। নিহা গাড় ঘোরালো। দিহানের ফুচকার প্লেটটা দিহানের হাতে ধরিয়ে দিয়েই বলে উঠল, না খেলে তোর সাথে কথা নেই। এরপর থেকে আর কোনো কথা বলবি না আমার সাথে, যা ফুট। দিহান চোখ নামিয়ে নিহার মুখের দিকে তাকিয়ে রইল। এই গরমে চরম বিরক্তি নিয়ে এই প্লেট থেকে একটা ফুচকা মুখে পড়ল। ভরা গলায় বলল, শান্তি এবার? খেয়েছি, মাত্র একটা। এটা কোনো খাওয়ার নমুনা হলো? সবগুলো খাবি। দিহান কড়া চোখে চাইল এবার, দাঁতে দাঁত চেপে বলল, তোকে খেতে দিচ্ছি এটাই অনেক। এই গরমে এগুলো খেয়ে পরে অসুস্থ হয়ে যাবে, সেই দিকে দিয়ে তোকে খাওয়ার অনুমতি দিয়েছি, এটা তো তোর ভাগ্য। নেহা ভ্রু কুঁচকালো, বলে উঠল, ও মা, আমি অসুস্থ হলে হব, তোর কি? তুই অনুমতি দেওয়ার কে? আশ্চর্য। দিহান কিছু বলল না, মুখ ভার করে অন্যদিকে ফিরে রইল। মাথার উপর ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকা সূর্যের উত্তপ্ত রোদকে এক মুহূর্তেই সরিয়ে দিতে মন চাইল, কিন্তু সম্ভব নয়। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বসে থাকার মাঝে নিহা তার সামনে এসে দাঁড়ালো। মুখে ফুচকা পড়তে পড়তে বলে উঠল, ভালোবাসি আমায় দিহান।
আমার কথাতে ফুচকাটা খেয়ে নিলি যে? তুই তো এসব বাইরের জিনিস খাস না। দিহান মুখ তুলে চাইল, মৃদু গলায় বলল, হঠাৎ এমন প্রশ্ন? মনে হলো? দিহান হালকা হাসল, ঠোঁটে চওড়া করে বলল, মনে হলো যখন তখন হয়তো ভালোবাসি। একটা মানুষ মুখে ভালোবাসি বলে বোঝাতে পারা আর কাজে ভালোবাসি বোঝাতে পারা, এই দুটোর মধ্যে দ্বিতীয়টাই উত্তম, তাই না? নেহা মুচকে হাসলো, কিছু বলল না। দিহানের দিকে ফিরে আর একটা কথা না বলে দ্রুত পেছন ফিরল। আনন্দের ধুক বুক করা হৃদয়টা জোর করে আবদ্ধ রেখে ফুচকা প্লেটটা নিয়ে ফুচকাওয়ালার কাছে গিয়ে দাঁড়ালো। প্লেটটা সেখানে রেখে আর চোখে চাইল দিহানের দিকে। মুখ চাপা হাসি যুবকটির। তবে কি সত্যিই নিজের হাতে চিমটি দিতে হৃৎপিণ্ডের হৃদস্পন্দনটা দ্বিগুণ হলো নেহার? সত্যিই দিহান ভালোবাসে তাকে? হসপিটালে রায়মান যখন অদ্রিজাকে একবার দেখে বেরিয়ে যাচ্ছিল, ঠিক তখনই পিচ্চি দেখতে অত্রিয়া নামক মেয়েটি আগমন ঘটল। রায়মানের মুখোমুখি দাঁড়িয়েই কোমরে হাত গুজল সে। দাঁতে দাঁত চেপে বলল, আপনি এখানেও? সব জায়গায় এমন আপনি আপনি ময় হয়ে যাচ্ছে কেন? আজব। রায়মান গভীর চোখে চাইল অত্রিয়ার দিকে, মুখ ভার করেই বলে ফেলল, ভালো টালো বাসলে যা হয় আর কি। বোধ হয় আমাকে ভালোবাসো তুমি, তাই তো তোমার সব কিছুই আমিময় হয়ে যাচ্ছে, তাই না? অত্রিয়া ঠোঁট উল্টিয়ে বলল, মোটেই না। আপনার মতো কাউকে আমি কেন ভালোবাসবো? পাগলা কুকুর কামড় দিয়েছে আমাকে, আজব। সেটাই তো, ভালোই যদি না বাসো তবে এভাবে বারবার আমার সামনে এসে পড়ছো কেন? হুটহাট আমার পথ আটকে দাঁড়াচ্ছ কেন? মুখ ফুলিয়ে আগ বাড়িয়ে কথাই বা বলছো কেন? সত্যি কি ভালো টালো বাসো না? অত্রিয়া মুখ তুলে চাইল, ভ্রুকুচকে নিয়েই বলে উঠল, what is ভালো টালো বাসা? I mean what is টালো? রাইমান হতাশ হলো, বুকে এক সাগর দুঃখ নিয়েই মুখ কালো করলো। কেন এই পিচ্চি মেয়ের প্রেমে পড়তে গেল কেন? এখন জীবনটাই বরবাদ, শুধু বরবাদ নয়, চরম রকম বরবাদ। এ মেয়ে তাকে জ্বালাবে, প্রচুর জ্বালাবে। কথাগুলো ভেবেই ভারী নিঃশ্বাস ফেলল, মুখে ভার করে বলল, ভালো টালো বাসা মিন তোমার প্রতি আমার যে ফিলিংসটা আছে সেটা, অ্যান্ড মেবি তোমারও আমার প্রতি এই ফিলিংসটা আছে, রাইট? অত্রিয়া চকচকে চোখে চাইল এবার, অবিশ্বাস্য কণ্ঠে বলে উঠল, মানে আপনি আমায় ভালোবাসেন? রিয়েলি? শ্যাম পুরুষ অত্রিয়াকে ভালোবাসে, এই খবরটা তো আপুকে এক্ষুনি দেওয়া উচিত। রাইমান ভ্রু বাঁকিয়ে বলল, তুমি না এতক্ষণ ভালো টালো বাসা বুঝেছিলে না? এক ধাক্কায় সব ক্লিয়ার, কি ব্রিলিয়ান্ট। অত্রিয়া পাত্তাই দিল না আর রাইমানের কথাগুলোকে। মোবাইল বের করে অদ্রিজাকে কল করতে ব্যস্ত হয়ে খিলখিলিয়ে হেসে বলে উঠল, ধুর, আপনি আসলে বোকা। আমার সতেরো বছর, ভালো টালো বাসা আমি বুঝবো না? ওটা তো জাস্ট মজা করছিলাম, আপনি বুঝলেনই না। রাইমান আর এক ধাপ হতাশ হয়ে মুখ চোখ কালো করলো। এ মেয়েকে যতটা পিচ্চি সে ভেবেছে ততটা পিচ্চি নয়, এ মেয়ে আস্ত এক বিচ্ছু।
আপনি জানেন আমি কতটা ভয় পেয়েছিলাম? কোনো ধারণা আছে আপনার? যদি আমার বেবিটা আর না থাকতো, আমার এত স্বপ্ন কল্পনা সব যদি ভেস্তে যেত, ভেবে কলিজা কাঁপছিল আমার। অদ্রিজা আদর্শ হয়ে বসে রইল। রক্তিমের কথাগুলো শুনিয়ে চোখ বড় বড় করে চাইল। পাশে থাকা পানির গ্লাসটা থেকে পানিটা ঢকঢক করে খেয়ে নিয়েই হালকা হেসে বলল, স্বাভাবিক তো, প্রত্যেক বাবারই তো তার সন্তানকে নিয়ে চিন্তা হয়। এর বাইরে অস্বাভাবিক কিছু তো করে বসেননি আপনি, তাই না? জানারও বিষয় না এটা। আর হ্যাঁ, সরি, আমার আর একটু সতর্ক হয়ে চলা উচিত ছিল। রক্তিম হালকা হাসল। রুমের জানালার কাছে দাঁড়িয়ে পর্দাটা টেনে দিতে দিতে মুখ ফুলিয়ে জোরে শ্বাস ফেলে অদ্রিজার দিকে তাকালো। তারপর বিছানার পাশে টেবিলের ড্রয়ারটা থেকে ওষুধ নিয়ে এগিয়ে দিল অদ্রিজার দিকে। মুচকে এসে বলল, এবার থেকে আপনার সমস্ত কিছুর খেয়াল আমি রাখবো, কেবলই নিজের সন্তানের সেফটির জন্য, আর কিছু না। কিছু ভাববেনও না। অদ্রিজা ভ্রুজোড়া কুঁচকে নিয়ে বলল, আর কি মনে করব, কি ভাববো মিস্টার রক্তিম মাহমুদ? আপনি আমায় ভালোবাসেন তা তা তো আমি অনেক আগ থেকেই জানি, সুইটহার্ট বলে দিয়েছিল। রক্তিম অবাক হলো। সুইটহার্ট তার থেকে কিছু লুকিয়ে গেছে ভাবতেই পারল না। রুম থেকে বের হয়ে গিয়ে আবার কিছুটা সময় পর রুমে ঢুকলো। অদ্রিজার চোখে মুখের দিকে দৃষ্টি ফেলে বলে উঠল, আপনি খুবই অভদ্র অদ্রিজা, আমি আপনাকে এমনটা ভাবিনি। সুইটহার্টের থেকে কথা হাতিয়ে নিয়ে আমাকে জ্বালাতে চাইছিলেন। আসলে বিপজ্জনক মহিলা আপনি। অদ্রিজা খিলখিলে হাসলো। ঠিক তখনই সুইটহার্ট এসে দাঁড়ালো। হাতের ছোট প্লেটটা কেটে রাখা ফল অদ্রিজার দিকে এগিয়ে দিয়ে হালকা হেসে বলল, এটা কি করলে অদ্রি? জান তো এবার আমায় ভুল বুঝলো। ধুর, তোমার জান তোমাকে বোঝে, তুমি শুধু শুধু চাপ নিচ্ছ। রক্তিম হাসলো। সুইটহার্ট কাঁধে হাত দিয়ে মুচকে হেসে বলল, ইয়েস, তোমার জান তোমাকে ভুল বুঝতেই পারে না সুইটহার্ট। সুইটহার্ট হালকা হাসলো। ফলের প্লেটটা অদ্রিজার হাতে ধরিয়ে দিয়ে যেতে যেতে বলল, চট জলদি খেয়ে নাও অদ্রি, না বললে কিন্তু শুনবো না। অদ্রিজা মুখ ফুলিয়ে তাকালো। রক্তিম মৃদু হেসেই তার কাছে এসে বলল, বসলো। কণ্ঠে পিছিল করে বলল, আপনি কিন্তু বললেন না অদ্রিজা ভালোবাসেন আমায়। অদ্রিজার মুখ চোখ আবার লাল হলো লজ্জায়, নিঃশ্বাস ঘন হয়ে উঠল। আগের বার যেমন এত সহজে ভালোবাসি কথাটা উচ্চারণ করতে পেরেছিল, এবার বিষয়টা ততটাই জটিল। কণ্ঠ ভীষণ ভারী। সে ভারী কণ্ঠে এই ছোট্ট ভালোবাসি শব্দটা বের হওয়াটা যেন অনেক বেশি কষ্টকর। চোখ জোড়া বন্ধ রেখে এই জোরে জোরে নিঃশ্বাস ফেলে বলল, বার কয়েক ঢোক গিলে চোখ জোড়া সেভাবে বন্ধ রেখে মৃদু কণ্ঠে বলল, ভালোবাসি, আমিও ভালোবাসি। রক্তিম এবার বাঁকা হাসল। অদ্রিজার কপালে ঠোঁট জোড়া ছুঁয়ে দিয়ে ফিসফিসিয়ে বলল, আজ শতবার ভালোবাসি বলতেও আমার জড়তা কাজ করবে না। ভালোবাসি আজ যদি আমার হৃদয়ের ভিতর থাকা সেই রমণী তুমি, তুমি নামক মেয়েটিকে বড্ড ভালোবাসি। আমার হৃদয় নিবাসে যে তুমিই অদ্রি, ভালোবাসি। সমাপ্ত।